হাঁসের প্রধান খাবার শামুক, সঠিক জায়গা থেকে হাঁসের জন্য শামুক সংগ্রহ করতে পারে। আর শামুক হাঁসের খাওয়ালে হাঁসের কিন্তু বিভিন্ন সমস্যা হয়ে থাকে, সেটাও একটা কারণ আছে। কোন শামুকগুলো সংগ্রহ করলে আপনারা অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন না। শামুক দিছে, শামুক যাওয়ার পরে শামুকগুলো মারা গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করে এসেছে, শামুক যে আপনারা সংগ্রহ করেন এবং শামুক সংগ্রহ করার পরে কোন পদ্ধতিতে সংগ্রহ করবেন এবং কোন ধরনের শামুক সংগ্রহ করবেন এবং কোন শামুকগুলো সংগ্রহ করলে আপনারা অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন না বা শামুকগুলো মরবে না, এই বিষয়ে কিছু কথা বলবো। আসলে শামুক সংগ্রহ করার সময় মানুষ বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে প্রতারণা করে থাকে। যেমন হয়তো বা কেউ টাকা পেমেন্ট নেওয়ার পরে হয়তো তাকে শামুক দিচ্ছে না, বা শামুক দিছে, শামুক যাওয়ার পরে শামুকগুলো মারা গেছে। এ ধরনের বিভিন্ন কমান্ড আমার ভিডিওতে পেয়ে পেয়ে থাকি। এই বিষয়গুলো যাতে সবাই জানতে পারে এবং সঠিক জায়গা থেকে হাঁসের জন্য শামুক সংগ্রহ করতে পারে, তার জন্য আজকের আমার এই ভিডিও। দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক। যখন আপনার শামুকটা হাঁসকে খাওয়াবেন তাহলে হাঁস অবশ্যই আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম দেবে। আর তারপরেও একটা বিষয় হচ্ছে, হাঁসের এই শামুক খাওয়ানোর পরে আর পাশাপাশি আরও অনেক খাবার দিতে হয়। সে খাবারগুলো অবশ্যই হচ্ছে যেমন সবুজ ঘাস পাশ ঘাস, যেমন কচুরিপানা, শ্যাওলা, তারপরে আপনি কলমির শাক ইত্যাদি। এগুলো দিলে হাঁস সবুজ খাবার যদি খায় তাহলে হাঁসের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। আর দ্বিতীয় কথা, শামুকটা যদি আপনি সংগ্রহ করে খাওয়ান এবং সঠিকভাবে সবসময় খাওয়ান তাহলে এখান থেকে আপনি আবদ্ধ অবস্থায়ও হাঁস পালন করে লাভবান হতে পারবেন। যদি খাবারটা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অবশ্যই হাঁসের খামার করে আপনি লাভবান হতে পারবেন। এখন বলা যাক শামুক কী কারণে মারা যায়। তারা যে শামুকগুলো দেয় এই শামুকগুলোর সাথে কিন্তু বিভিন্ন ময়লা থাকে বা কাদা থাকে, যার দরুন এই শামুকগুলো আপনাদের এইখান থেকে ধরুন একটা জায়গায় যেতে ম্যাক্সিমাম সাত থেকে আট ঘন্টা সময় লাগবে। এই সময়ের মধ্যে হাঁসের যে খাবার শামুকটা যদি বস্তার মধ্যে থাকে এবং সেখান থেকে যদি আপনার এই কাদাগুলো ছাড়ে তাহলে অবশ্যই এই কাদার জন্যে অবশ্যই শামুকগুলো মারা যাবে, এটা শিওর মারা যাবে। কারণ হাঁসের জন্য যে শামুকটা, এটা কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিলে তারপরে আপনাদের নির্দিষ্ট জায়গায় ছাড়লে বা নির্দিষ্ট সংরক্ষণ জায়গায় যদি রাখেন তাহলে এই শামুকটা বেশি দিন টিকে থাকবে। আর যদি এই শামুকের সাথে অধিক পরিমাণ কাদা থাকে তাহলে কিন্তু এই শামুকগুলো নিলে আপনার মারা যাবে। এই শামুকগুলো সংগ্রহ করার করার সময় অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন।
মূলত যাদের শামুক প্রয়োজন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। শামুকের বস্তা এখন একশো আশি টাকা বস্তা এবং এক বস্তাতে থাকে পঞ্চাশ কেজি। এখন শামুক তো একটু সস্তার মৌসুম বা সস্তা, এজন্যে আর কি শামুক ক্রয় করা খুবই সুবিধা। কারণ আপনি একটা জিনিস চিন্তা করবেন, শামুক ক্রয় করে ক্রয় করে যদি খাওয়ান, তারপরে এক কেজি খাবারের দাম পড়ে সর্বোচ্চ ছয় টাকা, ছয় টাকা থেকে সাত টাকা। সেক্ষেত্রে এক কেজি ফিডের দাম পড়ে প্রায় তিরিশ টাকা বা বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আপনারা যদি এদিক থেকে একটু সেফটি করতে পারেন তাহলে অবশ্যই হাঁসের খামার করে আপনি লাভবান হতে পারবেন। আর একটা কথা না বললে নয়, হাঁসের খামার করতে গেলে আপনারা অবশ্যই তাদের একটু প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে এবং আপনারা বিভিন্ন পরামর্শ প্রাণী সম্পদ অধিদপ্তরে সেখানে গিয়ে কথা বলতে পারেন, তাদের সাথে পরামর্শ করতে পারেন যে তারা যদি বলে যে হাঁসের জন্য শামুক খাওয়ান, তাহলে আপনি তাদের পরামর্শ অনুযায়ী হাঁসের জন্য শামুক সংগ্রহ করুন। আর তাছাড়া আপনারা আপনারা যদি আপনি আপনি বিভিন্ন জায়গা থেকে শামুক সংগ্রহ করেন তাহলে আপনাদের একটা কৌতূহল থেকেই যায়। তাই এই কৌতূহলকে নিরাময় করার জন্যে আপনারা অবশ্যই প্রাণী সম্পদ যান অধিদপ্তরে যান, সেখানে প্রাণী ওখানে কর্মকর্তা আছে, তাদের সাথে কথা বলুন, আলাপ করুন, তারপরে আপনি শামুক সংগ্রহ করুন। শামুক দিলে অবশ্যই হাঁস আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম দেয়, কিন্তু সেটা সঠিক মাপের দিতে হবে, সুন্দর মানে সুন্দর শামুক দিতে হবে। আর শামুক হাঁসের খাওয়ালে হাঁসের কিন্তু বিভিন্ন সমস্যা হয়ে থাকে, সেটাও একটা কারণ আছে। আপনি শামুকটা যখন হাঁসকে খাওয়ান, আপনাকে খেয়াল করতে হবে এই শামুকের গায়ে কোনো প্রকার কাদা আছে নাকি। যদি কাদা হয় সেক্ষেত্রে কিন্তু হাঁসের ডায়রিয়া হতে পারে। পাশাপাশি যদি আপনি হাঁসের যে শামুকটা আপনি খাওয়ান সেই শামুকটা যদি পচা বা নষ্ট হয়ে যায়, সেটাও যদি হাঁসকে খাওয়ান তাহলে কিন্তু হাঁসের ডায়রিয়া বা অন্য অন্য রোগের সংক্রমণ দেখা দিতে পারে। তাই এই সংক্রমণের নিরাময়ের জন্য অবশ্যই আপনি এই পরামর্শগুলো অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে করবেন, তাহলে আপনারা অবশ্যই এর সঠিক সমাধান পাবেন। আর তারপরে এই ভিডিওতে যদি কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি আশা করব আপনারা আমার কথাটা বুঝতে পারছেন এবং যদি বোঝার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করব সব সমাধান সমস্যার সমাধান দেওয়ার জন্য। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।